চতুর্থ অধ্যায় অর্থাৎ কাজ ক্ষমতা শক্তি, কাজ ক্ষমতা ও শক্তি, এই অধ্যায়ের আমরা কাজ নিয়ে আলোচনা করব যে কাজ জিনিসটা আসলে কি। কাজ ক্ষমতা ও শক্তি, ওয়ার্ক পাওয়ার অ্যান্ড এনার্জি। তো এই অধ্যায়ের জন্য আমাদের প্রথমে কাজ সম্পর্কে কিছু ধারণা থাকতে হবে। কাজ ক্ষমতা ও শক্তি এগুলো চতুর্থ অধ্যায়, এর মধ্যে আলোচনা হবে কাজ নিয়ে। তো প্রথমত কাজ কি? প্রথমে কাজ জিনিসটা কি আগে সেটা জানেন যে কাজ কি। কাজ হচ্ছে যে কোনো বস্তুর উপর কোনো বস্তুর উপর বল প্রয়োগ করে বল প্রয়োগ করা হলে করা হলে বস্তুটি যদি যদি কাজের উপর কাজের দিকে সরণ ঘটে, সরি কাজের বলের দিকে সরণ ঘটে, বস্তুটি যদি বলের দিকে সরণ ঘটে তাহলে বল ও সরণের গুণফলকে সরণের গুণফলকে গুণফলকে কাজ বলে। তাহলে কি বল ও সরণের গুণফলকে কাজ বলে। এই কাজকে প্রকাশ করা হয় ডাব্লিউ দ্বারা, কাজকে ডাব্লিউ দ্বারা প্রকাশ করা হয় প্রকাশ করা হয় কাজকে কি যে ডাব্লিউ দ্বারা প্রকাশ করা যায়। তাহলে সংজ্ঞা হতে কি পেলাম যে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করে, তাহলে বল, তাহলে আমরা জানি কি এফ বল বা এফ ফোর্স, বল প্রয়োগ করা হলে বস্তুটি যদি বস্তু এম ভর বস্তুর যদি বলের দিকে সরণ ঘটে, সরণ এস ঘটে, তাহলে বল ও সরণের গুণফল কি? তাহলে আমরা জানি কি বল এফ এবং সরণ, সরণের কি এস, তাহলে বল এবং সরণের গুণফল কি? তাহলে আমরা এখানে আগে থেকে বলা হচ্ছে যে কাজকে ডাব্লিউ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে শর্ত সাথে আসে কি যে সংজ্ঞা হতে আসে যে ডাব্লিউ সমান আমরা লিখতে পারি ডাব্লিউ সমান সমান এফ এস, যেহেতু বল এবং সরণের গুণফলকে কি বলে? কাজ বলে, তাই আমরা কাজ সমান সমান বা ডাব্লিউ সমান সমান লিখতে পারি এফ এস। তাহলে এখন কি এফ এস বা এর এককটা কি, যে W equal to F S হলে কাজ ডাব্লিউ সমান সমান কাজ সমান সমান বল গুণন সরণ এস, যে কাজ সমান সমান বল গুণন সরণ। তাহলে এর এককটা কি, এর এককটা কি? তাহলে আমরা জানি যে বল এটাকে ভাঙা যায়, তাহলে আমরা এরকম লিখতে পারি যে কাজ সমান সমান বল বা এফ, এফ সমান সমান কি জানি, এফ সমান সমান এম এ, ভর গুণন ত্বরণ। তাহলে এম ভর গুণন ত্বরণ গুণন সরণ। তাহলে আমরা এখান থেকে আমরা কি এটাকে শর্টকাটে নিতে পারি যে ভর, ভরের একক কি, ভরের একক কেজি, আর ত্বরণের একক কি, এটা আমরা সকলে জানি যে ত্বরণের একক, ত্বরণের একক হচ্ছে metre per second square, metre per second square. আর সরণ, কোনো বস্তু কত সরণগুলো, সরণের একক কি, সরণের একক জানি, সরণের একক হচ্ছে মিটার। তাহলে কি আসে যে কেজি গুণন মিটার পার সেকেন্ড স্কোয়ার গুণন এম, তাহলে এই একটা এম আর এই একটা এম, এই কি আসতেছে যে বা কাজ সমান সমান K G metre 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 square per second square. এটা আসতেছে কি কাজের একক। আর কাজের একটা একক আছে সেটা হচ্ছে কি জুল। আমরা জানি কি কাজের একক হচ্ছে জুল, কাজের একক জুল। আবার এর আরেকটা একক আছে, বা আবার আমরা কাজ সমান সমান লিখতে পারি কি যে কাজ সমান সমান নিউটন মিটার, নিউটন মিটার, কারণ জুল, কারণ এটা আমরা নিউটন মিটার কোন থেকে থেকে পাই, কারণ এই যে আমরা কি যে প্রথমে লিখছি ডাব্লিউ সমান সমান এফ এস লিখছিলাম না, ডাব্লিউ এফ কি বল, বলের একক কি জানি, বলের একক নিউটন আর সরণের একক মিটার, তাহলে এন এম, এটাও কি হবে, এটাও কাজের একক হবে। তাহলে এখন আমরা কি কাজের একক কয়টা পেলাম, যে কাজের একক, কাজের একক কি পেলাম মূলত তিনটা কাজের একক, কয়টা কাজের একক, এক কি হবে যে KG metre square per second square, দুই, দুই নাম্বার আছে কি যে নিউটন মিটার, তিন নাম্বারে সরকার আমরা যেটা পরিচিত অর্থাৎ জুল, অর্থাৎ জুল। তাহলে এখন কেউ যদি বলে যে কাজের একক কি, তুমি তুল বলো K G metre square per second square কিংবা নিউটন মিটার কিংবা জুল, সবটাই কি, সবটাই সঠিক হবে। এখন কাজের মাত্রা, আমি কাজের মাত্রা কি, কাজের মাত্রা কি, তাহলে আমরা কি মাত্রা আমরা এরকম থেকে বের করলি যে ডাব্লিউ, প্রথমে যে কোনো কিছুর জন্য প্রথমে মূল সূত্র দরকার, যে মূল সূত্র সমান কাজ, কাজের মাত্রা, তাহলে আমরা জানি কি কাজ ডাব্লিউ সমান সমান এম, ডাব্লিউ সমান সমান কি জানি যে ডাব্লিউ সমান সমান এফ এস, এটা তো আমার মূল সূত্র। তাহলে আমরা দেখি এখানে কাজ সমান সমান কি বল গুণন সরণ, বা যে বল এক বাংলা কি পাওয়া যায়, বল এক বাংলা পাওয়া যায় ভর গুণন ত্বরণ, কারণ কি যে বল, এটা কি বল সমান সমান এফ ফোর্স, এফ সমান সমান এম এ, এম তে হলো ভর, এ তে হলো ত্বরণ, তাহলে আমরা কি বল ভাঙলে পাই ভর গুণন ত্বরণ, আর সরণ যেহেতু আমার ভাঙা যায় না বা এটা একটা কি মৌলিক রাশি, সেহেতু সরণ সরণই থেকে যাবে সরণ। তাহলে আমার কি এখানে দেখতেছি ভর একটা কি, ভর একটা মৌলিক রাশি বা এই রাশিকে ভাঙা যায় না, সরণ একটা মৌলিক রাশি, কিন্তু এখানে আমরা ত্বরণ দেখতে পাচ্ছি এটাকে ভাঙা যায়, ত্বরণকে ভাঙা যায়। তাহলে আমরা কি ত্বরণ ভাঙলে কি পাবো যে ভর ভরে রেখে দিলাম ত্বরণ, ত্বরণ সমান সমান কি পাওয়া যায়, ত্বরণ সমান সমান বেগ ভাগ সময়, প্রথম দ্বিতীয় অধ্যায় আছে যে ত্বরণ, ত্বরণ সমান সমান আমরা কি পাই বেগ ভাগ সময়। তাহলে কি ত্বরণকে ভেঙে দিলাম আমরা বেগ, বেগ ভাগ সময়, আর সরণ একটা কি, সরণ একটা মৌলিক রাশি, তাই এটাকে ভাঙা যায়, তাহলে সরণ সরণই রয়ে গেল।
বা এখন আমরা দেখতেছি এটা ভর একটা কি মৌলিক রাশি, সময় একটা মৌলিক রাশি, সরণ একটা মৌলিক রাশি, কিন্তু এখানে কি বেগ একটা যৌগিক রাশি বলে গেছে, কারণ বেগকেও ভেঙে কিছু পাওয়া যায়। তাহলে আমরা ধরুন ভর রেখে, যেহেতু এটা মৌলিক রাশি, ভর রেখে দিলাম গুণন বেগ, বেগ বেগ মানে কি হওয়া যায়? বেগ মানে হওয়া যায় সরণ ভাগ সময়। বেগ বেগ মানে কি পাবো? সরণ ভাগ সময়। আর এই সময় কি আছে? নিচে একটা সময় অলরেডি রয়ে গেছে, সময় গুণন কি আছে? সরণ। তাহলে দেখেন ভর গুণন সময় নিচে, এটা হলো অনাপন সময়, সময় সময় হবে কি সময় স্কোয়ার, সরণ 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 স্কোয়ার। এখানে একটা সমস্যা হবে অবশ্য, যে আমরা এটা ভাঙ করি যে সরণ ভাগ সময়, ভাগ আছে গুণন, তাহলে মনে মনে এর মনে মনে কি এর মনে নিচে অন আছে, তাহলে অনাপন সময় গুণন সরণ, এটা মানে এখানে সময় নিচে কি ওয়ান আছে, ভাগ্যে তুলে দেখে কি গুণনে পরিবর্তন করছি, সরণ নিচে মনে ওয়ান উপরে গেছে, নিচে সরণ এসে গেছে। তাহলে এটা সমান কি হবে? যে ভর গুণন সময়, সময় গুণন করলে কি হবে? সময় স্কোয়ার, সরণ ভাগ সময় স্কোয়ার গুণন এইটা সরণ গুণন সরণ। তাহলে আমরা কি জানি যে ভর, এই সরণের নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে এটাতে এটা গুণন করি যে এই যে ভর গুণন ভর গুণন কি আসবে? ভর গুণন সরণ স্কোয়ার ভাগ এই সময় স্কোয়ার, সময় স্কোয়ার। তাহলে আমরা তাহলে এখন এটা কি, এটা থেকে ভর, এখন ভরের মাত্রা কি? ভরের মাত্রা হচ্ছে আমরা জানি কি যে ভরের মাত্রা, এগুলো না জানলে কিন্তু মাত্রা বাই করা অসম্ভব। যে ভরের মাত্রা কি এম, ভরের মাত্রা এম, এই সরণের মাত্রা কি? সরণের মাত্রা হচ্ছে এল, এল এর পার কি আছে? এল এর পার স্কোয়ার আছে, ভাগ ভাগ সময় টি, সময় মাত্রা টি, টি স্কোয়ার। তাহলে আমরা ধরুন এই ভাগ, অর্থাৎ এই টিটা আমার কি আকার আছে? ভাগ আকার আছে। তাহলে ভাগ থেকে যদি আমরা এটাকে গুণ আকার নিয়ে যাই তাহলে কি হয়ে যায়? পাওয়ারটা ইনভার্স হয়ে যায় বা মাইনাস আকারে হয়ে যায়। তাহলে কি হবে? M L square T inverse two. আর অবশ্য মাত্রাটা থার্ড ব্র্যাকেট থাকে, থার্ড ব্র্যাকেট না দিলে মাত্রা হবে না। তাহলে কি আমরা জানি যে কাজের একক কি, সরি কাজের মাত্রা, কাজের মাত্রা সমান সমান M L square T inverse two, এটা অবশ্য থার্ড ব্র্যাকেট দিতে হবে।